তোরাই আমায় না করিস না। আমি একটা গরু চোর, বলিস না রে গাঁজাখোর, তোরাই আমায় দাঁড়ে তৈরাই আর গুতাইস না। আমি চুরি করতে করতে মইরা যাবো, তোরাই আমায় আর গুতাইস না। আস্তে মনে অনেক দুঃখ, অনেক কষ্ট নিয়ে এই সারাই সাইছি জানো। আমার দাদাই আসাল চোর, আমার বাপে আসাল চোর, আমার তাওই আসাল চোর, আমরা হলাম চোরের বংশ। এই চুরি করতে করতে আমার বাপ দাদা গুতা খাইয়া মরছে। আমি এখনো চুরি করি, কিন্তু দুঃখের বিষয় এইভাবে মাইসে যদি ঘরে ডুয়া পাকা করে, আমরা কি চুরি করা হারি গো? একটা বাইতে যাই চুরি করা হারি না। মনের দুঃখে ডাকে কইয়া নুই, তাও হেডা তো গেল গেল। এখন যে বাইর হইছে হারা রাত কি এর স্ক্রিন টাচ, সেই মোবাইলের মধ্যে কি করে জানেন? হারা রাত ধরে টিভি, ঘুম তো আহেই না, একটু পর পরই হয়তো হেটার বসে থাকে। ঘরের পিছিয়ে বয়ে থাকতে থাকতে সকালবেলায় যখন বাইতে যায়, বউ কয় যে তোর কপালে নাই তামু নির্গুণছা, তোর কামাই কইরা খাইতে কি হয়? এই মনের দুঃখে, এই মনের দুঃখে বাঁচতাছি না। এখন তাই একটা বুদ্ধি করছি, এবার করে তোবো না। এখন হলো টিন মিন কাইটা আর যে না ডুয়া মোয়া কাঁচা আছে, ওই ঘরে যে কয়দিন পারি চুরি করবো। আর একটা কথা, এই দেশে চুরি করতে করতে তো ব্যাগ শেষ দিছে চোরের। এখন হলো শিল্পটা নাই। সিংহতা চোর আছে গো, আগে আছিল, এখন নাই। এখন খালি পাবেন হলো শিক্ষিত চোর। এ কি করে? অফিসের মতো বহে, বইয়া কয় আয় এদিকে আসো, কয় সাইন করো, কয় টাকা লাগবে? 1 লাখ। এই চোর বাইরেছে, এই চোরে গো কেউ কিছু কয় না, ঘুরা ঘুরাই গেলে আঙ্গ ধইরা মারে। এই আপনার কাছে বিচার দিলাম, বুঝছেন কি? এ বিষয়ের কথা কবার চাই না। আমার একটা পোলা আছে, এই মনের দুঃখ ছাড়বার নিকা ওরে আমি আজকে চোর বানাই থিয়া যাবো। এই পোলারে দেখি কোনে আছে, করে গাদা বেজাইলে বেজাইলে রে ওই গাদা কে রে?
এই হারামজাদা তুই না
আমার তুই আর এই আমাশার ওষুধের নিগা পাড়াগা,
কে কি হইছে?
আমাশার ওষুধের নিগা গেছি কাইলান বাজারে, যাওয়ার লগে লগে ডাক্তার বেড়াইতে আমার আমাশার রুগীটা নেই, আর জোর করে চাইটা মায়া বড়ি খাওয়াই দিচ্ছে।
কস কি তোর মায়ে বাড়ি খাওয়াইলো কে?
কয় তোরা দুই বাপ বেড়াই ওই ওই দেশে আল ফালাই চাচা, এদিকে কয় আর হবি না।
এইটা কইছে ওই শালা ডাক্তার কি আমরা কি গরম ভাত খাইবো এর উপরে?
হ্যাঁ
এই কথা কব
কইছি, কইলাম বারে বারে যে ওই ডাক্তার আমি আর আঙ্গ আব্বা তো একবারই হয়েছি, আমি হয়েছি আঙ্গ মার পেড়ে, আঙ্গ আব্বা আঙ্গ মার পেড়ে হয়েছে।
একটা চর মারমু।
তুই আবার তুই কার পেড়ে হয়েছে?
তুই হইছে তার মার পেড়ে, আমি হইছে আঙ্গ মার পেড়ে।
হ্যাঁ আমি মনে করছি তুইও বান আঙ্গ মার পেড়ে হয়েছে, আমিও বানাইছি।
বাবা না কয় না হন, তুই তো খালি বেজাল বাজাস।
আব্বা আর একটা সমস্যায় পড়ছিলাম, ওই যে কাইলান বাজারে আবার নইছি কয় যে না লেবুর অনুষ্ঠান বলে হইতেছে, হেনে কইলাম তো লেবুর অনুষ্ঠান শুনবার দাও, এক সেরি আমার পিস হচ্ছে কয় যে না একবার হইল I love you.
কি কি হইছে?
আব্বা আমার বান বিয়ার বয়স হয়েছে।
সর দে আবার আবার দাঁত ভেঙে গেলাম।
আমি কি কইছি এখন শরীর আমার কয় যে ওই amdadul তার কাল বিয়ার বয়স।
হন কি
আব্বা ওই যে চাচা ব্যাঙ্গায়
আপনি তো ব্যাগ চলেছে বাবা ব্যাঙ্গা কে? আমার একটা আহুট পোলা হেডার ব্যাঙ্গা নামনে। হন গাদা, তুই যে বিয়া করবি তুই কি কামাই রুজি করস?
কামাই করমু, খালি কাম দাও আমারে।
কাম তুই কোনে পাবি?
আব্বা নাই ওই যে আঙ্গু পশ্চিম মোরা খেত ওইটা পাঁচুন্দা দাহা দে একবার উল্টে থেকে।
অন্যবাদ দিছি, বাপ দাদার যে ঐতিহ্য সেটা ধরে রাখা লাগবে। দোষ না এলাকায় যে মাতবরি করে তারপর আমরা মাতবরি করে, সে নেতা হয় তারপর নেতা হয়, তোর বাপ হলো চোর, তাই তোর চোর লাগবো।
জীবনেও না, জীবনেও না, মইরা যাহারি এই জীবন যদি মানুষের দিয়ে দেয় তারপরে আমি চুরি করে খাম না।
হন বাবা কি করবি, আমাকে এই শিল্পটা একবারেই নাই। এখন ভাত যদি দুইটা খাবার চা চুরি করা লাগবে। কথা কোন বাবাটা ভালো।
তাহলে আব্বা চুরি করবে।
মরার বানর যে কই গেল? আজকে খালি বাইতে আহুক, আজকে যে কি করমু। বাপ মা একটা বিয়া দিছাল গো, হ্যাঁ, আর দেশে পোলাহান পায় নাই, এমন বানরের কাছে বিয়া দিছে, আমার জীবনটা সারা জীবন কষ্টেই গেল। হ্যাঁ, একটা মাস পরে আইছে ঢাকা কোনে বাইতে, কই গেল এই মরার বানরে? আজকে খালি বাইতে আহি, আজকে আর একদিন আমার যে কয়দিন লাগে।
কায়াই দান খাইল রে, খেদায় না মানুষ নাই, খাওয়ার বেলায় আছে মানুষ, কামের বেলায় নাই। কায়াই দান খাইল রে, কায়াই দান খাইল রে, খেতে না মানুষ নাই, খাওয়ার বেলায় আছে মানুষ, কামের বেলায় নাই, কায়াই দান খাইল রে।
থামো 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 থামো, স্মার্ট
আপনি আইছেন?
আইসি আমি একটু ফেসবুক একটু নেটওয়ার্ক চালাই নাই।
এই যে
বলেন,
বলেন না, বলো।
আমার হুশ জ্ঞান নাই, বলো।
আমি নয় এতদিন পরে তুমি আইছো রাগ করে কইছি, তুমি কয় হারো?
মার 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 মার, হুমুদি যাতে পলে কারে গুলি করে কালে করে আর মার।
এই বানর, তুই কি মোবাইল বাদ দিবি?
এই যে এই যে এই যে খাচ্ছুনি তখন কাকু তিন তোকে ঢুকে শান্তি পাই না, খাইলে জ্বালাতন তোর। কি হয়েছে কি হয়েছে
এই যে শুনো, মেলা দিন পরে তো ঢাকা কোন আইছো, এখন আমরা শুয়ে পড়ি।
কও? আইসি হাই রে হুয়া সকু বাবা বাচ্চাইছি। ওই তুমি শুয়ে পড়ো, আরে এক ঘন্টা পর ফেসবুক দেখবো, টিকটক চালামু, তারপরে দেশের খবর।
এতদিন আমি ফোন দিছি তখনও বলে ব্যস্ত ব্যস্ত ব্যস্ত। আমি টিকটক দেখতাছি শোনা, আমি ফেসবুক চালাইতাছি শোনা, এখন তুমি একদিন এক মাস পরে যে বাইতে আইছো, তোমার এই আমার দেওয়া লাগবো না।
এই যে দেখো, এই যে দেশের অবস্থা কি, চোরে চোরে আমদানি বেশি লাগে গেছে দেশে। আমি কমা আমরা তুমি হওগা হওগা কি হয়েছে?
এই বানর, তুমি কি একটু বুঝো না? এক মাস
আমি তো বুঝি না, তুই একা হুকাচ্ছি না, হ হ হবে চাল পারিস না, ওই অরে হুকা তা খাচ্ছ নি খেলা আমাদের হুয়া চাল। হ্যাঁ
বাপ মা এই যে কি দেখে বিয়ে দিছিল, তোমার সে জামাই টাকার সে কলা গাছ টাকা ভালো। আমি যা হইলাম তুমি আমার কিছু জ্বালা বাড়াবা না।
হাই হাই চেংচের ছেরি সামাসনাকা শরীর কত তুমি নাই হইলা হও কাকাই হও হও। আমি হলো পুরুষ ফুলা নেড়ে দেশে খবর বার্তা রাখা লাগে, কারণ দেশে কি গন্ডগোল হইতেছে না হইতেছে খবরটা আমার রাখা লাগে। হ্যাঁ বউ একবার হুইয়াই বলল 4:30 বাজে হুইয়া পড়ি গে, কারণ এক মাস পর আইসে বোন রাগ করবো। বাবা তুমি রাগ করে হই যাও, আমিও রাগ করে ঘুমাম ওই ফেলে, তোমার বলতে মনে ঘুম নাই হইলাম হইলাম।
গেদা রে
আব্বা যা যা, আমি তোর পিছে পিছে আছি আব্বা।
গেদা, আহ হন গেদা, এই যে হন
আব্বা
সাবুল কো দে, সাবুল দে দে হন।
হ্যাঁ আচ্ছা ছাবুলানছে যে
এতেই বাইতে আজকে চুরি করবো না?
এবারতে।
হ হ, আমি আস্তে আস্তে চুরি করবো, তুই হইল খালি খেয়াল রাখবি কেউ আহে নাকি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আলিবারে টুকুম আব্বা। হ্যাঁ
হ্যাঁ
ওই আব্বা আব্বা ওই তোর কি দয়া মায়া নাই দি?
কি কস? কে
তুই মানুষের ভালো দোয়া কাটুস কে?
হারামজাদা, কথা আসতে কো
ই করি চাচারে ডাক দিকে কে?
না, চাকাদার ডাকবে কি করবি?
চাচা
সর্বনাশ মারছে। ওই।
ওনে থাকতিস কে?
চাচারে ডাক দেই, চাচা দরজা খুলে দিবনি, আমরা চুরি করে আরাম পামুনি।
হারামজাদা চাচা ইয়া গারের মতো ধইরা মাইরা টাইরা খালি ঝুলাই তুবাম কাছে। কথা কইস না।
আচ্ছা আচ্ছা
হন, আমি আস্তে আস্তে
আব্বা সর্বনাশ আব্বা, তাইছে কুত্তা।
কি হয়েছে?
আই আব্বা আব্বা পলাই পলাই, আমি না কুত্তা বাবা, আমি না আঙ্গ আব্বা, আঙ্গ আব্বা।
হে কুত্তা, হে কুত্তা,
আব্বা আব্বা, আগে যদি জানতাম তাহলে কাইলান বাজারের দিকে একটা পাউরুটি কিনে নিয়ে যেতাম কুত্তার নিকে।
আস্তে কো কথা। আরে হারামজাদা, এবা করে কথা কইস না, এবা করে কথা কইলু তোরা খামু। আস্তে কথা ক
আচ্ছা কথা কমুনার।
বাবাটা, ভালো কথা কো না।
আচ্ছা আব্বা,
আমি খালি চুরি, খালি সিংটা খুইতে নই। হ্যাঁ আচ্ছা আচ্ছা।
আচ্ছা আচ্ছা। ওই আব্বা, আসলে তুই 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 কাফের রে দেহি, তুই হুতাই টুয়া কাটুস কে আবার?
কে এমপিআই কি হয়েছে?
কোন মাইসের যে টুয়া কাটুস, এই চাষির নেত্রী গলা সকালে কষ্ট হবো না
হ্যাঁ ওই হারামজাদা, হারামজাদা চুরি করবার আইয়া এগো ময়া গুলি কামলি কামাবো। হ্যাঁ হেগো বাইতাম রাইছে চুরি করবার নিকে।
চুরি করবার
এখন যদি উলালি করস, কথা কস, ধরা খালি মারবো।
মারবো।
হ্যাঁ কথা কও না।
ও আচ্ছা আচ্ছা, কথা কমি না,
আচ্ছা আচ্ছা, তাহলে জোড়া খুদি।
খুঁজো খুঁজো, আমি এনে পড়লাম।
হ্যাঁ
আইলা বাড়ি যাইলা বাড়ি কাজানি ভালো টুয়া কাটলাম গো আব্বা, দেখে যান গো। আইলা বাড়ি যাইলা বাড়ি কাজানি কাজানি টুয়া কাটলো গো।
ওই তোর কি জীবনের প্রতি একটু মায়া নাই?
আব্বা মায়া আছে, কিন্তু মানুষের জিনিস যে কারোস। আমার জীবনে কছে আমি কে কোন দিন 5টি হার ক্ষতি করে দেখছি।
শোন, আমরা হইলাম চোর, আমাগো দয়া মায়া করলে তো কামাবো না, পরের জিনিস আমরা নিয়ে যাবো, এটা আঙ্গো কাম।
চোর। আচ্ছা করকা বই রইলাম না।
আচ্ছা একদম কথা কবি না।
এই যে আব্বা কাঁচা দুয়া কাঁচা, আমি চোখ পুঞ্জা রয়েছি। আব্বা হর মারি, আমি হরে হর হর
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ঢুকছি কুলে আব্বা।
আব্বা আব্বা জীবনের প্রথম, আব্বা জীবনের প্রথম চুরি করছি। আব্বা তোমার বলা চোর হচ্ছে, পাকা চোর, তোমার পাকা চোর হচ্ছে।
সব কথা কইস না। তুই আমার শেষ করালাবি রে বাবা রে।
আব্বা
ওই তুই তো ওই বেটার জাঙ্গা খুলবার গেছস।
যাই গে আব্বা, যে জায়গায় ঢুকছিলাম বুঝছা, একটা দারোয়ান আছে নয়, উনকে চা চাল সব কিছু আনা হাঁটতাম।
ভাই একবার কি করবে না? হন
আব্বা জাঙ্গানছি তাই কি বাচ্চাঙ্গো দাদি পিনবনি।
হন, এখন চুরি কর, আমি বয়ে বয়ে দেখি।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ আচ্ছা কেতা নিয়ে আয়, নিয়ে আয়, এনে নিয়ে আয়, নিয়ে আয়।
আব্বা কথা কইতে আব্বা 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 এ আব্বা তোর চেহারা দেখা যায় আব্বা কি সুন্দর।
হ্যাঁ হ্যাঁ
আব্বা তুই না চকচক হয়েছে আব্বা। আব্বা লাইট জ্বলছে আব্বা, মাইরি ডাক লাইট জ্বলছে আব্বা।
চুপ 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 চুপ, কথা কইস, কথা কইস, কথা কইস না, চুপ। হ্যাঁ
আব্বা আব্বা মোবাইল রাখ, আমি আবার চাই চুরি করবার।
হ্যাঁ হ্যাঁ যা। আহ, পোলাটা ভালো চোর হয়েছে।
এই বানর, এই বানর, সর এখান থেকে। এ এখন এসে রঙ্গি ভঙ্গি দেখাবার নিকে সারা রাত গেছে গায়ে, এখন আজান দিব, এখন আইছে আমার কাছে। সর এখান থেকে কইতাছি কানর।
আব্বা রাইতে বানিয়ে বাইতে পোলা মাংস রানচাল গন্ধ বাইরেছে দেই।
কি কে? ওটা পোলা মাংস না, ওটা হলো বেটার গুয়া পাত দিছে।
কষ্টি আব্বা হারাম দাদা এই রকম পাতের গন্ধ পোলা মাংস নাগাল।
ওই স্বর্ণ মন্না সিনেকেটে নিয়ে এবার আইবার আইবার আইবার।
আরে এটা কেরা? এই তুমি শুনছো?
এই যে উড়েন, এই যে এই যে
এই
আমনগো বাচ্চা চোর ঢুকছে, উড়েন।
ওই এটা কেরা?
চোর
তোর কই যাচ্ছে ধরো তুমি।
হ্যাঁ ওই তুই চোর, তুই আমার কে?
চোর, আমি চোর। হ্যাঁ, আমি একাই নাই, আঙ্গো আব্বা আছে নগে আমার।
তুই একাই না আর কেউ আছে? হ্যাঁ কো তোর আপা, কো তোর আপা?
মাইরেন না, দেখেন আমার কোন মান ইজ্জত আছে।
ওই হুমুতি যা, তোর মার মনে তোর বাবে কো, তোর বাবে ডাক দে,
আঙ্গো আব্বা, আব্বা আব্বা, ওই আব্বা,
ডাক দে, ডাক দে তোর বাবে রে। কো তোর বাবে? তোরে তো আজকে ক্যালসিয়াম বাইক মেয়ে বাজারের মধ্যে।
দেখেন আমনে এটা ওয়ান বিচারি করেন না।
তুই আমার বাড়তে চোর হয়ে আইছে, কি কি চুরি করছা?
আজকে থাকে তাহলে হেরার কোনদিন ধরা খাবো না।
ঠিক আছে আব্বা।
যাই হোক প্রিয় ভাই বোনেরা, আমরা আসলে আসি লেবু ভাইয়ের দাওয়াতে, ওনার সাথে আত্মার ভালোবাসা, রক্তের সম্পর্ক না, আত্মার ভালোবাসা সবার ঊর্ধ্বে। তো আসি, টিমও নিয়ে আসি নাই, শুধু জাস্ট এমনি আসি। আমরা একটু আসলে আপনাদের এখানে আইছি, সবাই দেখছে। এখন এমনি যদি চলে যাইতাম কোথায় হেরাইসাল কিছুই দেখাইলো না, এই হিসাবে একটু দেখাইছি। আমাদের ভুল ত্রুটি ক্ষমা করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।